সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাট, শনিবার 4 অক্টোবর 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা চলছে সে জায়গায় রয়েছি। তো আজকে কাহারোল হাটে ছোট ছোট বাচ্চার বাজার দরটা কেমন চলছে সে তথ্য দিতে চাই। আর এ পাশে বেশ কিছু বাচ্চা দেখছি, এগুলো কালেকশন করেছেন আব্দুর রহমান। আব্দুর রহমান ভাইয়া, কি অবস্থা, ভালো আছো?
আছে ভাই ভালো।
কয়টা বাচ্চা আছে?
ভাই চারটে আছে
চারটা আছে, দেখাও তো একটা করে। সবই বকনা? এ বাচ্চাটার দাম কত চাচ্ছ?
ভাই। 21 আছে ভাই।
বেচা কেনার দাম
ভাই এটা 18.5 হলে বিক্রি হবে ভাই।
18.5 হলে দেওয়া যাবে। আর তার পাশেরটা ক্রসটা?
ভাই 18.5 চার পাঁচটা 18.5।
হ্যাঁ, এটাও 18.5 হলে দেওয়া যাবে। 18,500 হলে দেওয়া যাবে। আর এগুলা এগুলা
এটা ভাই 20,000 চাওয়া দাম ভাই।
এটা কত হলে দিবা?
এটা ভাই 17.5।
এটা 17.5। কয় মাস করে হবে বয়স?
ভাই 3 মাস, 2.5 মাস, 3 মাস।
3 মাস, 2.5 মাস। 17.5 হলে বিক্রি হবে। আর ওটা ওটা?
এটা ভাই 18.5 চাওয়া দাম ভাই।
হ্যাঁ,
18.5 চাওয়া দাম।
এটা বেচার দাম
এটা ভাই 16,000 বেচা দাম
16,000।
আরে না, 18।
এটা 16,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এখন বলো তো সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা দেওয়া যাবে?
ভাই। 15, 13,
15, 13 দেওয়া যাবে?
13 দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, কিন্তু সময় লাগবে ভাই।
যতগুলা চাই দেওয়া যাবে। আর ছোট সময় লাগবে। আর ছোট ছোট বাচ্চা নিয়ে তো তোমার ব্যবসা।
হ্যাঁ ছোট নিয়ে যাবে।
মোবাইল নাম্বারটা দাও।
0177 988 4398।
0177 988 4398। কেউ যদি নিতে চায় ছোট ছোট বাচ্চা যোগাযোগ করলে হবে।
দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এই ছোট ছোট বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম। এ পাশে একটা দেখছি। ভাইয়া, আপনারটা দাম কত ভাই?
জি ভাই, আমারটা দাম চাচ্ছে 18,000।
18। কত কি বলে?
এই 16, 16.5 এরকম বলে।
আর বেচা কেনা রেট ভাই?
ও ওরকম 17.5, 17।
17.5, 17 হলে দেওয়া যাবে। কয় মাস হবে?
এটা বাচ্চা বয়স 4 মাস।
3-4 মাস। 17.5 পর্যন্ত হলে দেওয়া যাবে। 3-4 মাস হবে বয়স। আচ্ছা, এ পাশে দেখছিলাম আমরা আরো বেশ কিছু বাচ্চা।
চলে গেল অনলাইন।
এগুলো কার? এগুলো কার? আপনাদের? কই দাম দেখান। মেরুল ভাই, কয়টা গরু ভাই?
আজকে 7টা গরু নিয়ে আসছিলাম, তার মধ্যে একটা গরু বিক্রি করছি।
একটা বিক্রি করছেন, 6টা এখনো আছে। এই ক্রসটার দাম কত? এটা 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 ষাঁড় বাচ্চা, কত চাওয়া? কত হলে দিবেন?
32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দিবেন। 32। আর তার পাশের গুলো
তার পাশে এটা ওটা 60 দেশাল গরু,
এটা কত হলে দিবেন?
এটা 20,000 টাকা হলে ছেড়ে দেবো।
এটা 20,000 হলে দিয়ে দিবেন। আর এই পাশের গুলা
এটা 21.5 চাচ্ছি, বকনা বাচ্চা।
এটা কত হলে দিবেন?
এটা বাচ্চা 20 হলে ছেড়ে দেবো।
20,000 হলে দিবেন, 20,000 হলে। আর এগুলা এগুলা
এটার দাম 24 করে চাচ্ছি।
24 করে চাচ্ছেন, কত করে দেওয়া যাবে?
22 করে হলে ছেড়ে দেবো।
22 করে হলে দিয়ে দিবেন, 22,000 করে। দেখে দেখি বাচ্চাগুলা, এটাকে পিছান, এটাকে পিছান দেখি।
এটা 17,500 চাচ্ছি। এগুলো 22 করে হলে ছেড়ে দেবো। দেখেন
22 করে হলে দেওয়া যাবে, বকনা বাচ্চা। আর এটা এটা
এটা দেখতেছেন না, এটাও বকনা বড়। এটার দাম চাই 17,500 দাম চাওয়া।
এটা 17 হলে দিবেন?
এটা আমরা 15 হলে ছেড়ে দেবো।
মানে এটা কত হলে দেওয়া যাবে?
কোনটা?
এটা
এটা 15 হলে ছেড়ে দেবো, 17,500 দাম চাচ্ছি।
15 হলে দেওয়া যাবে। কয় মাস করে হবে বয়স?
এই বাচ্চাটার বয়স হবে কত? 3-4 মাস হবে।
3 মাস। 15,000 হলে দেওয়া যাবে। আচ্ছা দেখি। আচ্ছা, এ ধরনের ছোট ছোট বাচ্চা থাকে?
হ্যাঁ, এই সমস্ত বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা আমার কাছে সবসময় থাকে। কেউ যদি করে করতে চায় বাজার থেকে করে করে দিতে পারবো।
আচ্ছা, কত দামে দেওয়া যাবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 17, 18, 20 এইগুলো আর কি। আর ষাঁড় বাচ্চা নিলে আপনার 24, 25।
24-25। আচ্ছা, মোবাইল নাম্বার দেন আপনার।
Mobile number 017 6028 78 39।
017 6028 78 39। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছেন যে ছোট ছোট বাচ্চাই কিন্তু উনি বিক্রি করে, সেক্ষেত্রে যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারে। তো দর্শক, আমরা এই পাশেও কিন্তু দেখছি বাচ্চাগুলো আছে। আর এই হাটটা কিন্তু একটু আটো সাটো জায়গায়, যার কারণে অনেক বাচ্চা উঠলেও কিন্তু দেখাতে একটু অসুবিধা হয়। বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের দেখান তো একটা করে, এই বাচ্চাটা কত চাওয়া? 30 চাওয়া, বকনা। কত হলে দেওয়া যাবে চাচা? 27 হলে দিবেন? ও 27 বলছে, বেচার দাম 28.5 হলে দিয়ে দিবেন, 28.5। আর এগুলা এগুলা এটা 22 বলছে, এটা কত হলে দিবেন? 23.5। আর এই পাশের গুলা? ও এগুলো চাচা আপনার? এ তিনটা গড়ান 21,000 করে বিক্রির দাম, আর বেচার দাম 19,000 করে হলে বিক্রি হবে, 19,000 করে। এক একটা 3 মাস করে বয়স হতে পারে, 19,000 করে হলে পার পিস বিক্রি করবেন, বকনা বাচ্চা। তবে আজকে দেখছি যে আমদানি মোটামুটি ভালো আছে, আর তুলনামূলকভাবে দামটা কিছুটা কম আছে। কি দাম কইছেন?
দাম বলছি ভাই
কত কত চাই?
24, 22 আর 24 দাম চলছে এইটা। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে কিন্তু এগুলো ষাঁড় বাচ্চা কেনা বেচা চলছে। এই কি অবস্থা ষাঁড় বাচ্চা কত করে দাম বলো তো? আর বেচার দাম 25 হলে দিবা। কয় মাস হবে? 4 মাস। 25,000 হলে বিক্রি হবে এটা, 4 মাসের মতো বয়স হবে। আর ওটা ওটা ওটা
এটা যাচ্ছে 25,000।
এটা কত হলে দেওয়া যাবে? কত কত হলে দেওয়া যাবে?
21,000 হলে দিব।
21,000 হলে এটা দেওয়া যাবে। 21,000 হলে এটা দেওয়া যাবে। কি অবস্থা এটা আড়িয়া বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ও, দাম কত?
দাম চাওয়া দাম 25।
বেচার দাম
24,000 পর্যন্ত বলছে।
21 বলছে। 22 হলে দিবেন?
হ্যাঁ, 22 22.5 হলে বেচবো।
22 22.5 হলে বিক্রি হবে এটা। 21 বলছে, 22 22.5 হলে এটা বিক্রি হবে। এ ভাই, এই বাচ্চাটার দাম কত ভাই এটার? আর বেচার দাম 26 হলে বিক্রি হবে এটা। এটা একটা ষাঁড় বাচ্চা, 26,000 হলে বিক্রি করতে যাচ্ছে। আর এই যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু ছোট ছোট সাইজের বাচ্চা। এগুলো দাম কত ভাই?
চাইলে 29 কয়েছে না 27 কয়েছে,
বেচাবেন কত হলে? 28 হলে দিয়ে দিবেন। দেখি একটু সরেন তো। 28,000 হলে বিক্রি হবে।
তোমার টাকা তোমার গরু।
তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে দেখা করলাম, দেখানোর চেষ্টা করলাম। তো দেখছেন যে মোটামুটি ছোট বাছুরের আমদানি ভালো হয়।
দাম বলছে 22,000।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।